এখন আমি এসেছি ছাদে জামা কাপড় তুলতে, আর ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি এই কারণেই যে ছাদে দিয়েছিলাম জামা কাপড় রোদে, তো আমার মেয়ে আজকে সেই জামা কাপড়গুলো তুলছে। মানে ও কতটা বড় হয়ে গেছে। আমি মানে জামা কাপড়গুলো ক্লিপ লাগিয়েছিলাম, এই যে সব জামা কাপড়গুলো ক্লিপগুলো লাগানো ছিল, ও মানে খুলতে পারছিল না বলে যার জন্য আমি ক্লিপগুলো খুলে দিলাম। এবার দেখো একটা একটা করে কেমন করবে। এইখানে সবটাই মানে জামা কাপড় ছিল, ও সমস্তগুলোকে মানে তুলে তুলে নিয়ে গিয়ে জড়ো করেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই যে এই দেখো জামা কাপড়গুলো ওখানে সব জড়ো করেছে, আর এই যে এটা নাগাল পাচ্ছে না।
না কেন
এ নাও এ নাও, হয়েছে, নামিয়ে দিয়েছি আমি একটু। আস্তে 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 আস্তে, এক একদিকটা ধরে টানো, আস্তে আস্তে আস্তে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এ নাও এ নাও এ নাও, আস্তে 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 আস্তে, আচ্ছা ঠিক আছে। এবার ওই জামাগুলো আচ্ছা আমি গুছিয়ে নেবো, থাক থাক, রেখে দাও রেখে দাও।
আমি
ও এক জায়গাতেই জড়ো করতে হবে, আচ্ছা ঠিক আছে। দেখো শুধু আমি জাস্ট ওকে নিয়ে এলাম, এত সুন্দর আকাশটা ও জানলা থেকে দেখলো, দেখে নিজেই বলছে যে আকাশটা কি সুন্দর দেখতে লাগছে। আমি বললাম চো তাহলে আমি ছাদে জামা কাপড়গুলো তুলবো, আর ততক্ষণ তুই ওটা মানে দেখতে পারবি, মানে ভালো লাগবে। ও মা ওগুলো তুমি নাগাল পাবে না, এগুলো অনেক উঁচুতে আছে, ওগুলো পারবে না, তুমি এইগুলো তুলে দাও। ও মা ওগুলো তুমি পারবে না মা, এটা পারবে না, এটা পারবে না, তুমি ওগুলো তুলে দাও। ওই মাম্মামের জামাগুলো রয়েছে। কি কি বলছো?
আকাশটা উল্টে আমি
হ্যাঁ ওটা থাক ওটা থাক, আমি ভাঁজ করে নেবো, থাক। তুমি বাকিগুলো তুলে দাও তো।
না, আমি তোদের তারপর
তুমি পারবে এগুলো? এগুলো এখন নিয়ে যাবো না তো, এগুলো এখানে বসে বসে আমি এখন ভাঁজ করে নেবো, তারপর নিয়ে যাব।
আমি কি করাবো তুমি
আর তাহলে এই জামাগুলো কি হবে? এইগুলো কি হবে? আস্তে, এটা কার জামা?
পাপা
কার পাপা?
আবার পাপা এটা।
তোমার পাপার ওটা?
হ্যাঁ
আচ্ছা আমি আমি গুছিয়ে রাখবো, থাক।
না তুমি পারবে না।
আমি পারবো না? ও তুমি পারবে? তাই? দেখো এত কাজের মেয়ে হয়েছে, দেখো শুধু মজাটা ওর। আচ্ছা আকাশটা কত সুন্দর দেখতে লাগছে।
ভালো লাগছে।
ওরে বাবা, ওরকম করে ওরকম, ওটা কি একটু পোজ দেওয়া হলো? দেখি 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 কেমন পোজ দিচ্ছ।
এটা পড়তো আমি হয়েছিলাম এটা না কিলো পাই
ও, আর পাখিগুলো কেমন বাড়ি যাচ্ছে দেখো, সারাদিন খেলা করে পাখিগুলো কেমন বাড়ি যাচ্ছে দেখো দেখো।
দুই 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 দুই
কোথায় চললে তুমি? সবাই ওই যে ওই দূরে দূরে যাচ্ছে।
দুই
দেখো সূর্যি মামাটার আলোটা কেমন বেরোচ্ছে, দেখো দেখো ওই দূরে কেমন সূর্যি মামার আলো বেরোচ্ছে, দেখতে পাচ্ছ?
না না
দেখতে পাচ্ছ না? ওই দেখো, ওই গাছের ওপর দিয়ে, ওই দেখো দূরে।
না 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 না।
হুম, দেখতে পাওনি? তাহলে এবার কি করবে তুমি?
এবার আমি উঠবো, আমি উঠবো,
ওগুলো থাক, আচ্ছা এখানে শোবে।
সুন্দর দেখবো। হাই, কেমন আছো? আমরা পাতা দোলা
এদিকে ঘুরে বলো তোমার কি বললে?
চলো এই
এই তো করেছি। দুটো হাত কি করে দেবো? আমি তো ফোনটা ধরে আছি, কি করে দেবো দুটো হাত?
আমি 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 চলো তো।
তুমি করবে ছবি?
হ্যাঁ,
কীরকম কীরকম করে তুমি ভিডিও করবে?
না।
ওইরকম করে ধরে?